ওম গং গণপতৈ নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ সাতাশে আগস্ট, দশই ভাদ্র, বুধবার। এই শুভ দিনেই পালিত হচ্ছে এই বছরের গণেশ চতুর্থী। বন্ধুরা, দুপুর দুটো কুড়ি মিনিট পর্যন্ত চলবে এই পবিত্র তিথি। আজকের দিনে অসংখ্য ভক্তরা ভগবান শ্রী গণেশের পূজা অর্চনা ও ব্রত পালন করছেন। যদি আপনিও আজ শ্রী গণেশের উদ্দেশ্যে পূজা করে থাকেন অথবা ব্রত পালন করে থাকেন, তাহলে অবশ্যই এই গণেশ চতুর্থীর ব্রতকথা একবার হলেও শ্রবণ করা অত্যন্ত শুভ। আর যারা কোনো কারণে আজ ব্রত রাখতে পারছেন না, তারাও চিন্তা করবেন না। শুধু শ্রী গণেশের উদ্দেশ্যে এই ব্রত মনোযোগ দিয়ে শ্রবণ করুন এবং একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এতে ভগবান শ্রী গণেশ আপনার এবং আপনার পরিবারের সর্বাহীন কল্যাণ করবেন। আশা করি দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ গণেশ চতুর্থীর ব্রতকথা শ্রবণ করে আপনাদের হৃদয় আনন্দ ও ভক্তিতে ভরে উঠবে। বন্ধুরা, শুরু করছি শ্রী গণেশ চতুর্থীর কথা। ওম গণ গণপতৈ নমঃ। ওম শ্রী গণেশায় নমঃ। শিবপুরাণে বর্ণিত ভাদ্র মাসে একদিন মাতা পার্বতী নন্দী মহারাজকে দ্বারপাল্লা নিযুক্ত করে স্নান করাতে স্নানের ঘাটে গেলেন। তারপর সেখানে মহাদেব উপস্থিত হলেন। নন্দীর আদেশে অপেক্ষা করে মহাদেব পার্বতী স্নানের ঘাটে উপস্থিত হন। মহাদেবের আচরণে দেবী পার্বতী প্রচণ্ড অপমানিত বোধ করেন এবং রুষ্ট হন। এরপর দেবী পার্বতী তার প্রিয় সখী জয়া এবং বিজয়ের পরামর্শে পুকুরে মাটি তুলে একটি বালকের মূর্তি করে। মূর্তিটিকে প্রাণও প্রতিষ্ঠা করেন। মাটির মূর্তি প্রাণ পেয়ে কৃষকের বালকের কায়া পায়। মা পার্বতী বললেন, আমার বিশ্বস্ত কিশোর বালক, তুমি আজ থেকে দ্বারপাল্লা স্নানের ঘাটের দিকে কেউ এলে তাকে বাধা দেবে। এই বলে মা পার্বতী স্নানের ঘাটে স্নান করতে চলে যান। তারপর কিছুক্ষণ পরে মহাদেব এসে মা পার্বতী স্নানের ঘাটের দিকে যেতে চাইলে কিশোর বালক ভগবান শিবকে বাধা দেয়। এরপর তীব্র বাদ বচসারের মাধ্যমে তুমুল যুদ্ধ শুরু হয় এবং একে একে সমস্ত দেবতা সেই বালকের কাছে পরাজিত হতে থাকে। তখন মহাদেব অত্যন্ত ক্রোধিত হয়ে ত্রিশূল দিয়ে সেই বালকের শিরচ্ছেদ করে দেন। সেই বালক আর কেউ নয়, তিনি হলেন শ্রী গণেশ। মা পার্বতী তার প্রিয় পুত্র গণেশের শিরচ্ছেদ দেখে পুরো ত্রিভুবন সংহারে উদ্যত হন।
দেবঋষি নারদ এবং ভগবান বিষ্ণুর মাধ্যস্থতায় মা পার্বতীর ক্রোধ ধীরে ধীরে শান্ত হয়। মা পার্বতী বললেন, আমি এই শর্ত দিচ্ছি মহাদেবকে, আমার প্রিয় পুত্রের শরীরে পুনরায় প্রাণ ফিরিয়ে দিতে হবে। কিন্তু ত্রিশূলের আঘাতে ঘাড় থেকে গণেশের মুন্ডু ছিটকে গিয়ে অনেক দূরে পতিত হওয়ায় সেই মুন্ডু ঘাড়ে প্রতিস্থাপন করা অসম্ভব হয়ে পড়ে। মহাদেব তখন তার অনুচর নন্দীভৃঙ্গীকে মর্তের ধামে গিয়ে উত্তর দিক মাথা করে শুয়ে আছেন এমন যে কোনো জীবনের প্রথম দর্শন পাবেন, সেই জীবনের মুন্ডু কেটে আনার জন্য আদেশ দেন। নন্দী মর্তধামে এসে প্রথমে একটি হস্তি শ্রাবণকে উত্তর দিক মাথা করে শয়নরত অবস্থায় দেখতে পায়। এরপর সেই হাতির শাবকটির মাথাটিকে খণ্ড করে কৈলাসে নিয়ে আসে। এরপর ভগবান শিব তখন হাতিটির মাথাটিকে গণেশের ঘাড়ের সঙ্গে যুক্ত করে এবং তার প্রাণ ফিরিয়ে দেয়। এইভাবেই দেবী পার্বতী প্রতিশ্রুতি তিনি রক্ষা করেন। দেবাদিদেব মহাদেব যেই দিন নতুন করে গণেশের ঘাড়ে হাতির মাথা যুক্ত করে প্রতিষ্ঠা করেছিলেন, সেই দিন ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষ চতুর্থ দিন। গণেশের প্রাণ ফিরিয়ে দেওয়ার পর ভগবান শিব গণেশকে নিজের পুত্ররূপে স্বীকার করেন এবং সমস্ত দেবতার আগে গণেশ সর্জিত পূজা করার বিধান দেন। সেই থেকে আজ অবধি দেবতাদের পুজোর প্রথমে ভগবান শ্রী গণেশের পুজো করা হয়। এই ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিনে এই সমস্ত ঘটনা ঘটে। এর কিছুকাল পরে অন্য একটা ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন পৃথিবীর সমস্ত মানুষ সহ সমস্ত দেবদেবতার একবার চরম সংকেত সম্মুখীন হন। তখন এই চরম সংকেত থেকে উদ্ধার পাওয়ার জন্য দেবতাগণও মহাদেবের শরণাপন্ন হন। মাতা পার্বতী তখন ভগবান শিবকে বলেন, দেবী এবং তাদের ওপর আসার সংকটমোচনের দায়িত্ব কার্তিক এবং গণেশের কাঁধে তুলে দিতে। ভগবান শিব কার্তিক গণেশের পরীক্ষা নেওয়ার জন্য তাদেরকে ডেকে বলে, তোমাদের দুজনের মধ্যে যে সর্বপ্রথম পুরো ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে আসতে পারবে তাকেই আমি সংকটমোচনের ভার দেব। মহাদেবের কথা শেষ না হতে হতেই কার্তিক যথাযথ হ্যাঁ বলে তার বাহন ময়ূরের পিঠে চেপে প্রদক্ষিণে বেরিয়ে পড়েন। কিন্তু শ্রী গণেশ ততক্ষণ পর্যন্ত চুপচাপ বসেই ছিলেন। এরপর গণেশ উঠে পড়ে তার বাবা ও মা শিব পার্বতীর চারিদিকে একবার ঘুরে এসে নিজের জায়গায় বসে পড়লেন। অপরদিকে কিছুক্ষণের মধ্যেই কার্তিক ব্রহ্মাণ্ড পরিক্রমা করে এলেন। কার্তিককে ফিরে আসতে দেখে মহাদেব তখন গণেশজিকে প্রশ্ন করলেন, তুমি ব্রহ্মাণ্ড পরিক্রমা না করে বসে রইলে কেন? গণেশ উত্তরে বললেন, বাবা মায়ের চরণতলেই তো সমস্ত ব্রহ্মাণ্ড লুকিয়ে আছে, আর আমি অনেক আগেই বাবা মায়ের চরণ প্রদক্ষিণ করে নিয়েছি, তাতেই আমার পুরো ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ হয়ে গেছে। সুতরাং আলাদা করে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণের কোনো প্রয়োজনই নেই। মহাদেব গণেশজির কাছ থেকে এই রূপ সুন্দর উত্তর পেয়ে অত্যন্ত প্রসন্ন হলেন এবং সমস্ত ব্রহ্মাণ্ডের সংকটমোচনের দায়িত্বভার তিনি তুলে দিলেন ভগবান শ্রী গণেশের হাতে। আর সেই থেকেই তিনি পরিচিতি হলেন সংকটমোচন বিঘ্ন নাশকারী ভগবান শ্রী গণেশ। এই গণেশ চতুর্থীর দিনে ভগবান শ্রী গণেশ কুবের ধন সম্পত্তিকে কেন্দ্র করে যে অহংকার এবং চন্দ্ররূপকে কেন্দ্র করে সে অহংকার, সেই সমস্ত অহংকার তিনি ভঙ্গ করেছিলেন। এই গণেশ চতুর্থীর দিনে বিশ্বকর্মা নামের এক ব্যক্তি সর্বপ্রথম গণেশ চতুর্থীর আরাধনা করে এবং তার ব্রত সম্পন্ন করে সমস্ত প্রকার আর্থিক সংকট থেকে মুক্তি হয়েছিলেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ গণেশ চতুর্থীর ব্রতকথা শ্রবণ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি ভগবান গণেশের এই মহিমার কাহিনী আপনাদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সুখ এনে দেবে। আপনাদের জীবনের প্রতিটি বিঘ্ন দূর হোক, আপনার পরিবারের আসুক অসংখ্য সুখ শান্তি এবং গণেশের আপনার সকল প্রকার কাজের সাফল্যের বরদান করুক। যদি আজকের কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। তাই আমার সাথে ভালোবেসে বলুন জয় শ্রী গণেশ। আবার দেখা হবে সোজাপথ চ্যানেলের আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভগবান গণেশের কৃপা সবার ওপর বর্ষিত হোক। ওম শান্তি, ওম শান্তি।